আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। আপনারা জানেন আমি আমার চ্যানেলে গত 4 মাস আগে একটি দেশ সম্পর্কিত ভিডিও দিয়েছিলাম, যেটা 50,000-এরও অধিক মানুষ দেখেছেন ইতিমধ্যে। সেই দেশটির নাম হচ্ছে ফিজি, যেটা একটা দ্বীপরাষ্ট্র। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের কাছাকাছি এই দ্বীপরাষ্ট্রে অসংখ্য বাংলাদেশি ইতিমধ্যে গিয়েছেন। অনেকেই এই ভিডিও দেখার পর গিয়েছেন, অনেকেই এখন যাওয়ার জন্য চেষ্টা করছেন। আজকের এই ভিডিওতে আমি ফিজির বর্তমান কাজের ভিসার পরিস্থিতি সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখার চেষ্টা করবেন। একই সাথে এখন অবধি যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফিজি একটি দ্বীপরাষ্ট্র, উন্নত রাষ্ট্র, যে দেশের জনগণের মাথাপিছু হয় 6,000 মার্কিন ডলারের উপরে, যার জিডিপি 6 বিলিয়ন ডলারের উপরে। এমন একটি দেশে আপনি যদি যান মোটা অঙ্কের টাকা পয়সা ইনকাম করতে পারবেন। যদি টাকা খাওয়া কোম্পানি দেয়, তারপরে আপনি 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এই দেশে পার্মানেন্টলি টাকা না গেলেও ওয়ার্ক পারমিটের মেয়াদ হচ্ছে 3 বছর। 3 বছর আপনার ওয়ার্ক পারমিট পূর্ণ হওয়ার পর আপনি চাইলে এই ওয়ার্ক পারমিট রিনিউ করে বাড়াতে পারবেন, অথবা আপনি ওই দেশ থেকে নিজ দেশে ফেরত আসতে পারবেন, অথবা চাইলে কোনো মাধ্যম ধরে ওই দেশ থেকে পার্শ্ববর্তী দেশ নিউজিল্যান্ড অথবা অস্ট্রেলিয়াতে চলে যেতে পারবেন। কথা হচ্ছে যে বা যারা কোনো দেশে যেতে চান টাকা পয়সা ইনকাম করার জন্য, আর্থিকভাবে সচ্ছল হওয়ার জন্য, স্ট্রং ট্রাভেল ইটারনিটি তৈরি করার জন্য, তাদের জন্য এই দেশটি খুবই চমৎকার একটি দেশ। কারণ এই দেশে দক্ষ শ্রমিকের ব্যাপক একটা চাহিদা রয়েছে। কারণ এই দেশে হসপিটালিটি এবং কনস্ট্রাকশন সাইটে ব্যাপক পরিমাণে শ্রমিকের প্রয়োজন আছে, যে এই সুযোগটা কাজে লাগিয়ে অসংখ্য বাংলাদেশি গিয়েছে। প্রত্যেকটা দেশে যদি আপনি হালাল ইনকাম করতে চান, আপনাকে প্রচণ্ড পরিশ্রম করতে হবে। কিন্তু পরিশ্রম করার পরও যদি ভালো টাকা পয়সা ইনকাম করতে চান, সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যের দেশগুলোর চাইতে আমি মনে করি ফিজিতে যেতে পারা সবচেয়ে ভালো। কারণ আপনি ব্যাপক একটা বেতন পাবেন, সোশ্যাল সিকিউরিটি আছে, সুখ শান্তি আছে, দরপা করে অত টেনশন নাই। কেননা 2025 সালের এপ্রিল পর্যন্ত, এর পরবর্তী সময় নতুন একটা নিয়ম অনুযায়ী ফিজিতে কোনো লোক যদি বাইরে থেকে যেতে চায়, ফরেন ওয়ার্কার্স, তাকে লোকাল কোনো সিটিজেনের থেকে একটা ওয়ার্ক পারমিট ইস্যু করতে হবে, যে ওয়ার্ক পারমিট বদলতে আপনি ভিসা পাবেন। আপনি যদি ফিজিতে বর্তমানে কাজের ভিসায় যেতে চান, আপনাকে ফিজির কোনো নাগরিক থেকে একটি ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে হবে, অথবা ভ্যালিড কোনো কোম্পানি থেকে। ওই ওয়ার্ক পারমিটটা ম্যানেজ করার পর আপনার পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে, আপনি যে কোনো অপরাধ করেন নাই বাংলাদেশে। এরপর হচ্ছে আপনার হেলথ সার্টিফিকেট দিতে হবে, এরপর আপনার পাসপোর্ট এবং সার্টিফিকেট ডকুমেন্ট। যদি আপনি দক্ষ শ্রমিক হিসাবে যান, সেক্ষেত্রে আপনি যে কাজ জানেন সেই ডকুমেন্টগুলো আপনাকে সেখানে যুক্ত করতে হবে। এগুলো যুক্ত করার পর নিকটবর্তী কোনো দেশে অবস্থিত ফিজির এমবিসিতে আপনি ফাইল সাবমিট করলে খুব সহজে আপনার ভিসা হয়ে যাবে। এই দেশে একটা ওয়ার্ক পারমিটের মেয়াদ হচ্ছে 3 বছর। 3 বছর থাকার পর আপনার ভালো না লাগলে আপনি চলে আসবেন, আর ভালো লাগলে সেখানে রিনিউ করে থাকতে পারবেন। তবে নতুন নিয়ম অনুযায়ী কোনো শ্রমিক যদি সেখানে যায়, সে রিটার্ন যে চলে আসবে সেটা দায় দায়িত্ব আপনার জন্য ওয়ার্ক পারমিটের আবেদন যে করবে লোকাল সিটিজেন, তার রেসপন্সিবিলিটি। সুতরাং আপনাকে চলে আসতে হবে।
তো এই দেশে আপনি যাবেন টাকা ইনকাম করার জন্য। এই দেশে যেতে গেলে যেহেতু সরাসরি আপনারা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারবেন না, কারণ এটা খুব টাফ, আর বাংলাদেশের মানুষ অতটা দক্ষ না, সেক্ষেত্রে ফিজি নিয়ে কাজ করে এমন কোনো এজেন্সির মারফতে আপনাদেরকে আগাইতে হবে। তবে অবশ্যই আপনাদেরকে বলে রাখি ভাই, ওই এজেন্সি হতে হবে RL number ধারে, এই কোনো এজেন্সির মারফতে যেতে হবে যারা কিনা পূর্বে ফিজি নিয়ে কাজ করছে এবং যারা সঠিক ওয়েতে কাজ করে। অবশ্যই অবশ্যই আপনার ওয়ার্ক পারমিট, ভিসা এবং যত ডকুমেন্ট হোক না কেন, এই ডকুমেন্টগুলো লিগ্যাল কিনা ফেক সেটা বারবার চেক করবেন। সঠিক ওয়েতে যদি আপনারা আগান তাহলে বর্তমান সময়ে ফিজিতে ব্যাপক ভিসা হচ্ছে কনস্ট্রাকশন সাইটগুলোতে এবং হসপিটালিটি সেক্টরে, সেটা হোটেল ম্যানেজমেন্ট হতে পারে, সেটা রেস্টুরেন্ট হতে পারে, যে কোনো কাজ হইতে পারে। অর্থাৎ এই দুই সেক্টরের কাজের উপর দক্ষতা যদি আপনার থাকে তাকে আপনি ফিজিতে একবার ট্রাই করতে পারেন। কেননা এটা আপনাকে দিবে আর্থিক সচ্ছলতা, আপনাকে দিবে একটা স্ট্রং ট্রাভেল ইউটিলিটি, যেটা দিয়ে আপনি পরবর্তীতে চাইলে ইউরোপের অন্যান্য দেশগুলোতেও যেতে পারেন এবং হচ্ছে দেশে এসে সুখ শান্তিতে বসবাস করতে পারেন। খরচের প্রশ্ন আসলে 7 থেকে 8 লাখ টাকা খরচ হবে, কোনো ক্ষেত্রে ক্ষেত্রে 10 লাখ টাকাও চাইতেছে। কত লাখ টাকা নিবে সেটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনার মাধ্যমের উপর ডিপেন্ড করবে। তবে আমাকে যদি বেসিক জিজ্ঞেস করেন 7 থেকে 8 লাখ টাকায় ফিজির জন্য এনাফ, আর সময় লাগবে 6 মাসের। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এরপরে ফিজি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করে দিবেন, আমি চেষ্টা করবো উত্তর দিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।